প্রিয় ছাত্রছাত্রী, এখন আমরা নবম শ্রেণীর একটি প্রয়োগ নিয়ে আলোচনা করব। এটা প্রয়োগ নম্বর আট, পৃষ্ঠা নম্বর দুশো পঁয়তাল্লিশ, ক্লাস নবম শ্রেণী, ক্লাস নাইন। এই প্রয়োগটি খুবই ইম্পর্টেন্ট, তোমরা একটু ভালো করে খেয়াল রেখো। এই চ্যানেলে N_Amin_Sir, এই চ্যানেলে তোমরা এই ক্লাস নাইন এবং টেনের লাইফ সায়েন্স বা জীবন বিজ্ঞান এবং অঙ্ক ও উপপাদ্যগুলো প্রয়োগ এই বিস্তৃতভাবে আমার প্লেলিস্টে তোমরা দেখতে পাবে। এছাড়াও ক্লাস এইটের অঙ্ক এবং জ্যামিতি সমস্ত দেওয়া আছে। বন্ধু বান্ধবদের বলবে বা ভাইদের বলবে যাতে করে তারা এটা দেখে উপকৃত হতে পারে। তোমরা উপকৃত হতে পারলেই আমার এই পরিশ্রম সার্থক। যাই হোক, আমরা চলে আসি ত্রিভুজ এবিসি এর মধ্যমা। এই যে এবিসি ত্রিভুজের মধ্যমা তিনটি, এডি, এডি মধ্যমা, বিই মধ্যমা আর সিএফ মধ্যমা। সিএফ মধ্যমা তিনটি পরস্পর জি বিন্দুতে ছেদ করেছে, মিলিত হয়েছে। প্রমাণ করি যে জিবিসি, জিবিসি এই যে ত্রিভুজটি, এই ত্রিভুজটি গোটা ত্রিভুজটার একের তিন, একের তিন ত্রিভুজ এবিসি। আবার ত্রিভুজ জিবিডি এই ছোট ত্রিভুজটি গোটা ত্রিভুজটার ছ ভাগের এক ভাগ, একের ছয় অংশ। আমরা চলে আসি, এটা প্রথমে প্রদত্ত কি আছে একটা দেখে নেবো। প্রদত্ত অর্থাৎ কি কি দেওয়া আছে। তাহলে ত্রিভুজ এবিসি এর মধ্যমা তিনটি এ এডি, বিই ও সিএফ পরস্পর জি বিন্দুতে মিলিত হয়েছে হয়েছে প্রমাণ করতে হবে প্রমাণ করতে হবে ত্রিভুজ এই যে G B C, G B C is equal to একটা একের তিন ত্রিভুজ এবিসি এবং আরেকটি ত্রিভুজ জিবিডি, জিবিডি এই ছোট ত্রিভুজটি একের ছয় ত্রিভুজ এবিসি। এবার আমরা একটু প্রমাণে চলে আসি।
প্রমাণে চলে আসি। দেখো, প্রথমেই প্রমাণ বললেই তার আগে আমরা একটু মধ্যমা নিয়ে আলোচনা করি। মধ্যমা বলতে কি বোঝায়? এডিটাকে মধ্যমা বলা হয়েছে। এডিটাকে যদি মধ্যমা বলা হয় তাহলে ডি বিন্দু হবে বিসি এর মধ্যবিন্দু, বা যদি বিসি এর মধ্যবিন্দু ডিতে আমরা এ থেকে যোগ করি সেটাকে বলা হবে মধ্যমা। তাহলে কোনো একটি ত্রিভুজের যে কোনো শীর্ষবিন্দু থেকে বিপরীত বাহুর মধ্যবিন্দুর সংযোজক রেখাংশটাকে বলা হবে মধ্যমা। সেই জন্যই এডি মধ্যমা, বিই মধ্যমা, সিএফ মধ্যমা। তার মানে এই যে সিএফ মধ্যমা, এফটা হবে এবি এর মধ্যবিন্দু। এবার আমরা চলে আসি প্রমাণ। প্রমাণেতে প্রথমেই দেখি এবিসি ত্রিভুজ, ত্রিভুজ এবিসি এর মধ্যমা এডি। কোনো একটি ত্রিভুজের, আমাদের একটু জানিয়ে দিই, কোনো একটা ত্রিভুজের মধ্যমা ত্রিভুজকে সমান দুটি ত্রিভুজে বিভক্ত করে। তার মানে এই মধ্যমাটা এ বি ডি আর এ সি ডি দুটো সমান ত্রিভুজে বিভক্ত করবে। অতএব ত্রিভুজ এ বি ডি সমান ত্রিভুজ এ সি ডি। এখানে আমরা একটা লিখে দেবো, যেহেতু মধ্যমা ত্রিভুজে ত্রিভুজকে সমান ক্ষেত্রফলযুক্ত ক্ষেত্রফল যুক্ত দুটি ত্রিভুজে বিভক্ত করে, ত্রিভুজে বিভক্ত করে, অর্থাৎ কোনো ত্রিভুজের মধ্যমা ত্রিভুজটিকে, এটা একটা ত্রিভুজটিকে বললে ভালো হয়, ত্রিভুজটিকে সমান ক্ষেত্রফলযুক্ত দুটো ত্রিভুজে বিভক্ত করে। তাহলে সেই জন্যে এই দুটো পরস্পর সমান হলো। এবার আমরা চলে আসি আবার আবার এই যে ছোট ত্রিভুজটা জি বি সি, ত্রিভুজ জি বি সি এর মধ্যমা কে জিডি, জিডি মধ্যমা, এই যে ছোট ত্রিভুজটার জিডি মধ্যমা, তাহলে অতএব ত্রিভুজ G B C is equal to sorry G B D G B D is equal to ত্রিভুজ জিসিডি। দেখো G B D is equal to G C D, যেহেতু জি ডিজিটা মধ্যমা, জিডিটা মধ্যমা, তাহলে এবারে এটা এটার সঙ্গে এইটা সমান, এ এবিডি এসিডি পরস্পর সমান, জিবিডি আর জিসিডি পরস্পর সমান। তাহলে এই এবিডি থেকে জি জিবিডি বাদ দিলে যা হবে, আর এসিডি থেকে জিসিডি বাদ দিলেও তাই হওয়া উচিত। অতএব ত্রিভুজ এবিডি মাইনাস জি ত্রিভুজ G B D is equal to ত্রিভুজ এসিডি মাইনাস ত্রিভুজ জিসিডি। আমরা একটু দেখে নেব এটা কোথায় আছে। তাহলে এবিডি থেকে জিবিডি বাদ দেবো, তাহলে কি পড়ে থাকবে না এ জি বি পড়ে থাকবে। তাহলে ত্রিভুজ A G B is equal to এদিকটা দেখে নিই কি পড়ে থাকবে, এ সি ডি থেকে জি সি ডি বাদ দিলে এ জি সি পড়ে থাকবে, এ জি সি পড়ে থাকবে। তাহলে এ দুটো সমান, অর্থাৎ এ জি বি আর এ জি সি পরস্পর সমান যদি হয়, তাহলে একইভাবে আমরা প্রমাণ করে দেব, একইভাবে প্রমাণ করা যায় করা যায় ত্রিভুজ A G B is equal to ত্রিভুজ B G C, A G B R B G C এই দুটোই যে পরস্পর সমান। যদি এইটাকে মধ্যমা ধরি তাহলে এই মধ্যমাটা এ বি ই আর বি সি ই দুটো সমান ত্রিভুজে বিভক্ত করবে। আবার এটাও মধ্যমা, এ জি ই আর সি জি ই পরস্পর সমান, তাহলে গোটাটা থেকে এই অংশটা বাদ দিলে যে হবে এটা পড়ে থাকবে, আর এটার গোটাটা থেকে এই অংশটা বাদ দিলে জিবিসি পড়ে থাকবে বা বিজিসি পড়ে থাকবে। তাহলে কি দাঁড়ালো ব্যাপারটা একটু দেখে নিই আমরা। অতএব ত্রিভুজ ত্রিভুজ একটু দেখে নিই, আগেরটা কি বলেছি এজিবি, এজিবি is equal to ত্রিভুজ এজিসি is equal to ত্রিভুজ এই যে এজিবি, এজিবির সঙ্গে এজিসি সমান, এজিবির সঙ্গে বিসিজি সমান, তাহলে তিনটেই পরস্পর সমান বিজিসি। এই তিনটে ত্রিভুজ নিয়েই তো গোটা ত্রিভুজটি হয়েছে, অর্থাৎ এটাকে আমরা বলতে পারি একের তিন ত্রিভুজ এবিসি। তাহলে এক নম্বর প্রমাণ, এ দেখো জিবিসি আমাদের প্রমাণ করতে হবে জিবিসি বা বিজিসি একই ত্রিভুজ, অতএব ত্রিভুজ জিবিসি is equal to একের তিন ত্রিভুজ এবিসি, এটা প্রমাণ হয়ে গেল, এক নম্বরের প্রমাণটা হয়ে গেল, এক নম্বরের প্রমাণটা হয়ে গেল। এবার দেখো আমরা এই যেহেতু জিবিসি, এখানে দেখো জিবিসি কে তার মধ্যমা জিডি, তাহলে জিবিডি আর জিসিডি দুটো সমান ভাগে ভাগ হয়েছে, অতএব ত্রিভুজ G B D is equal to half ত্রিভুজ জিবিসি, তাই তো? জিবিডি আর জিসিডি পরস্পর সমান তো, তাহলে জিবিডি is equal to গোটা ত্রিভুজটার জিবিসি এর অর্ধেক সমান হাফ ইন্টু এই জিবিসি মানে কি? জিবিসি মানে একের তিন ত্রিভুজ এবিসি, ত্রিভুজ এবিসি, এইটুকুর বদলে এইটুকু লিখেছি আমরা, তাহলে কি দাঁড়ালো? একের ছয় ত্রিভুজ এবিসি প্রমাণ হয়ে গেল। খুবই সহজ এটা প্রয়োগ বা অ্যাপ্লিকেশন, তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছ। এটা একটু দেখে নেবে, একবারে না পারো দুবার দেখবে, অবশ্যই বুঝতে পারবে। তোমাদের সকলকে ধন্যবাদ। আজ এই পর্যন্তই।